গাড়ি ভাড়া দিয়ে উনি এইগুলা নিয়ে আসছে আশা করে।
তো তুই
আচ্ছা, এইটা তাহলে মামু না? ও, হ্যাঁ, অনেক ভারী তো এটা, নিতেও তো কষ্ট হচ্ছে। ভালো আছেন? কি নিয়ে আসছেন দেখি আমি। আচ্ছা, এগুলা দিছে যে আপনাকে?
হ্যাঁ, এগুলো দিছে।
আল্লাহ, এগুলা কি মানুষ খাইতে পারবে?
দেখেন না, এখন মানুষের নীতি।
হ্যাঁ? এটা তো ছাগলের, এগুলা কি খাইতে পারবে কেউ? হ্যাঁ? এই জিনিসগুলো আনতে উনি কেরানীহাট গেছে, আর মানুষের বিবেক কিরকম যে এই যে, হ্যাঁ? এগুলা মানে বেছে বেছে খাইতে বলছে আপনাকে। দাঁড়ান, আমি আরেকটু দেখি। এটা কি? এগুলা মানুষে, হ্যাঁ? এগুলা কি মানুষের খাবার? মানুষের রুচিতে এটা আসে? হ্যাঁ, মানুষের রুচিতে এগুলা মানুষকে, একটা বয়স্ক মানুষ, তাকে এই খাবারগুলো, এটা তো মানুষের, হ্যাঁ? এ দেখেন, হ্যাঁ, আমি একটু দেখি আরো কি আছে এখানে। ছাগলের মাথা, এটা ছাগলের মাথা, তারপরে গরুর, এই জিনিসগুলোর জন্য উনি সকালে গেছে, আর যে মানুষগুলো দিছে এই জিনিসগুলো তাকে ভরে দিছে ব্যাগে। হ্যাঁ, আমি তো এখানে আরো দেখছি, আমি একটু দেখবো। মানে আসলে আমাদের বাংলাদেশের মানুষ
দুর্নীতি চলে আর কি।
এইগুলা, হ্যাঁ?
দেখেন না।
আপনার, আপা, আমার ব্যাগটা একটু ধরেন। এই যে জিনিসগুলা, এইগুলা উনি কিভাবে খাবে? হ্যাঁ? এরকম খাবার মানুষকে মানে এই যে, হ্যাঁ? এটা হলো কি, মানে, এখানে তো আরো আছে এরকম। আপনি কিভাবে এগুলা খাবেন? আর এগুলো মানুষের একটা জীবন্ত একটা বাপের মতো বয়া মানুষকে কেমনে দেয়? আর এইগুলো আপনি বয়ে নিয়ে আসছেন, হ্যাঁ? গাড়ি ভাড়া দিয়ে এগুলো বয়ে নিয়ে আসছে। কেরানীহাট থেকে কেউ একজন ভরে দিছে, উনি এটা নিয়ে চলে আসছে। তারা কুরবান দেয় শুধু ফ্রিজে রাখার জন্য। এই যে ধরেন, ওনার বয়স কত হবে? 80 পার হবে। উনি সকালে গেছে, এখন বাজে 4:30। ওনাকে যে এই মাংসগুলা দিছে, এই মাংসগুলা কাকে দেওয়া উচিত? এই মাংসগুলো আপনারা বলেন।
ফালাই দেওয়া উচিত। ফালাই দিলে এগুলো খাবে কারা? হ্যাঁ? তাহলে এই যে কুকুরের খাবারগুলা, একজন মানুষ, একজন বয়স্ক মানুষ, তাকে কি এগুলা দেয়া কোনো মতে ঠিক? যে ঘর থেকে আপনাকে এগুলা দিছে, ওই ঘরে এগুলা দিয়ে আসবেন, সাথে আরো 2 কেজি মাংস আমি দিব। পারবেন? পারবেন বলেন? ওনাকে বলেন তো। হ্যাঁ? আপনাকে যারা দিছে ওদেরকে এগুলো দিয়ে আসতে পারবেন?
এইগুলো ফেলাই দিয়ে ওনা তোমাকে হাটকে গোস্ত নিয়ে আসবে বলছে দেয়।
আমি
আরে অল্প গোস্ত আছে তো, আমি এগুলো লই যে।
হ্যাঁ, তবু ফালাবেন না। ওই যে মানুষটা দিছে, চলেন, ওই মানুষটাকে এগুলো আমি সহ দিয়ে আসবো। এগুলো নেন। হ্যাঁ?
না, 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 না।
হ্যাঁ? এগুলো হ্যাঁ?
শরম দেওয়া লাভ নাই। শরম দেই।
তো এই মাংসগুলো দিবে কেন?
এখন একটা তার হাতে হয়ে বাঁচবে।
মায়ের এই রুচি এত খারাপ, এত রুচি মানুষ খারাপ। এই যে গরুর মাথা, দাঁত, এগুলো মানুষকে দেয়?
তুই এই না দেখা, তুই চোখে না দেখা, দেখ, না বলে খেলা না দেখা, আমাকে ফেলাই না দি। হ্যাঁ? আর তোর গরু রে।
আয়, তোরা তো বান্দি থাকি।
আনাকে তোর সাহরাই, আরে ফেলাই দি, আরে না ফেলাই।
এই শুনেন, এগুলা খাবেন না, এটা রাখেন। এগুলা খাবেন না, আপনি যদি এগুলা খান, আপনার দেখবেন, আপনার উপর দাবি রাখবো, এগুলা একটু খাবেন না, এটা রাখেন, আমি কালকে নিয়ে আসবো। আর অল্প মাংস নিয়ে আসছি, ওগুলো রান্না করে খাবেন। মানুষ তো এত রুচি খান মানুষ। কোথায় ফেলাবেন? ফালাই দিবেন, কালকে আমি মাংস দিয়ে যাবো আপনাকে। এখন ফালাই দেন, ফালাই দেন, ফালান, আমি দেখবো আপনাকে কোথায় ফেলতেছেন, আমি দেখবো, ফালান। হ্যাঁ, না, গালি দিবেন না, আমি একটু দেখাচ্ছি। এই দেখেন, আমি এখানে ফালাবো এগুলা। এই জিনিসগুলা কি মানুষকে মানুষ দেয়? এগুলা মানুষকে দেয়? এগুলা মানুষকে খাবায়? একটা বয়স্ক মানুষ। হ্যাঁ? একটা বয়স্ক মানুষ।
এ হত্তু আইন্যে দে? এ হত্তু আইন্যে দে?
কেরানীহাটে গেছে সকালে 8টা বাজে, একটা বয়স্ক মানুষ, তাকে এইগুলা কি মানুষকে খাওয়ায়?
তোর ভাইয়ে তোরে ইন দে দে, তুই আনো দে।
এই দেখেন, এই। হ্যাঁ? এগুলা? এগুলা এখানে আছে, এখানে যে মাংসগুলো দিছে, হ্যাঁ।
এখানে আর নাই মনে হয়।
না, আছে, নিচে আছে, আমি বের করছিলাম। থাক, এগুলো উনি বেচে, এগুলো ফালাই দেন।
ইন লই যাই রে, ইন উগ্গা গাত গরি গাড়ি ফেলা গই।
200 টাকা গাড়ি ভাড়া দিয়ে উনি এইগুলা নিয়ে আসছে আশা করে।
এডে না ফেলা, কিন্তু গরু গিয়া গরিবো। গাত গরি এরে গাড়ি ফেলা। কেরানি তো তুই ইন দিয়ে তুই ন দেহত।
উনি তো শুনেন।
ইন এডে আনি এর এই টলা বরি ওরে গাড়ি ফেলা।
আমি বলে দিচ্ছি। না, আমি বলে দিচ্ছি। একটা বয়স্ক মানুষ, পারলে আমি 250 গ্রাম মাংস দিব। এই খারাপ মাংসগুলো কেন দিব? হ্যাঁ?